আর কোনো কালেকশন যদি ভালো লেগে যায় তাহলে স্ক্রিনশট দিয়ে ভাইয়ের ইমোতে পাঠিয়ে দিয়েন, ভাইয়া ওই কালেকশনটা দেওয়ার চেষ্টা করবে। ভাইয়া এটা 2 হাত পানা না?
জি, 52 টাকা।
2 হাত পানার দাম কত দিচ্ছেন? 52 টাকা।
জি, এক রেট না, 52 টাকা।
এক রেট নাকি একটু কম রাখা যাবে? 52 টাকাতে।
জি, আচ্ছা, একদম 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 ফ্রেশ।
আচ্ছা ঠিক আছে। একদম নাকি একটু কমা? একদম ফ্রেশ, মানে 54 টাকা নাকি একটু কম রাখা যাবে?
জি, না, 54 টাকা।
54 টাকায়।
হ্যাঁ, রং কস গ্যারান্টি, কোনো সমস্যা নেই,
আর কোনো সমস্যা হলে ফেরত।
ফেরত। জি, মাল আছে এখানে, বয়েল আছে, পপলিন আছে।
এই যে অনেকগুলো কালার আছে, পবলিনের অনেকগুলো কালার আছে।
হ্যাঁ,
আর বাইরে আসসালামু আলাইকুম, আমি মিনা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন।
ঠিক আছে।
আমি চলে আসছি আজ মাধবদী গরুহাটে। যারা ফ্রেশ এবং ভালো মানের গজ কাপড় নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আমি নতুন একটি সন্ধান নিয়ে আসছি গজ কাপড়ের। আর এই ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় কোথায় থেকে পাবেন সে তথ্য জানতে হলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন আর আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বলে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম সালাম।
তো ভাইয়া আপনার এখানে তো সব গজ কাপড় না, নাকি অন্য অন্য আইটেমও আছে?
জি, অন্য আইটেম আছে, ফকিরের মিসপিন আছে, আড়াই থানার কাপড় আছে, তারপরে দুই হাত থানার কাপড় আছে, ফ্লেক্সিবল আছে, ডিজিটাল আছে, কালামকারি আছে, এক কালার আছে, ওড়না আছে, ওয়ান পিস আছে, টু পিস আছে, থ্রি পিস আছে।
তো ভাইয়া কেউ যদি আপনার দোকান ভিজিট করতে চায় তাদেরকে আপনার দোকানের নাম এবং আপনার দোকানের ঠিকানাটা দিয়ে দেন।
ইনশাল্লাহ দিয়ে দিব। বজলু ভুইয়ার মার্কেট, বজলু গরুহাট, মাধবদী গরুহাটা, Bazlu Bhuiyan market, Mukta three piece.
Mukta three piece.
জি,
আর যারা দোকানে আসতে পারবেন না তাদেরকে আমার ভিডিওতে
তাদেরকে আমরা অনলাইনে ভিডিও দেখাইয়া, ভিডিও কলে দেখাইয়া মাল দিতে পারি।
এবং ডিসক্রিপশনে ভাইয়ার মোবাইল নাম্বারটা দিয়ে দেবো।
জি,
আর ভাইয়া আপনাদের এখানে তো কুরিয়ার করার ব্যবস্থা আছে।
হ্যাঁ আছে।
আর আপনারা কিভাবে মাল পাঠান?
আমরা নিচে ৫,০০০ টাকার মাল পাঠাই, আপনি সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে হোম দিব, হোম ডেলিভারি দিতে পারি।
কন্ডিশনে মাল পাঠান।
হ্যাঁ, কন্ডিশন
কয় হাজার টাকা হলে কন্ডিশনে দেন?
৫,০০০ টাকা,
৫,০০০ টাকা হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
১,০০০ টাকা অ্যাডভান্স দিতে হবে।
১,০০০ টাকা।
জি,
আচ্ছা ভাইয়া, তো আমাদের আজকে কি কালেকশন দেখাচ্ছেন?
এখানে গস কাপড় দিয়ে শুরু করি।
আচ্ছা ঠিক আছে।
গস কাপড় আছে, হ্যাঁ, দিয়ে থানা,
এটাকে 2 হাত পানা। আর এগুলো তো সব রানিং ডিজাইন, সব ভাইরাল ডিজাইন।
সব রানিং কালার, সব রানিং।
এটাকে 2 হাত পানার কাপড়।
হ্যাঁ, দিয়ে থানা,
মাশাআল্লাহ, ডিজাইনগুলো অনেক সুন্দর।
দিয়ে থানা কাপড়।
আর ভাইয়াদের এখানে কি সপ্তাহে সপ্তাহে কালেকশন আসে নাকি প্রতিদিন?
প্রতি দুই দিন পর পরই কালেকশন আসে আমাদের, প্রতি দুই দিন পর।
রং করে গ্যারান্টি।
হ্যাঁ, রং
আর ভাই এগুলো কি ব্র্যান্ডের
এটি আপনার পাকিজা আছে, ফারিজা আছে, অরবিন্দু আছে, রাজু আছে।
প্যাকেজ? ও, এগুলো ভালো ভালো ব্র্যান্ডের।
জি জি, রং কস গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করি।
দুই হাত পানা বডি।
হ্যাঁ, দুই হাত পানা, দুই হাত পানা আছে, আড়াই হাত পানা আছে।
যারা নিতে চান তারা শপে চলে আসবেন, আর যারা শপে আসতে পারবে না তারা অনলাইনে ভাইয়ের সাথে যোগাযোগ করেন, ভাইয়ের কালেকশন দেখাবে।
সরাসরি।
এখানে হিউজ পরিমাণ কালেকশন, এত কালেকশন তো দেখানো সম্ভব না।
জি,
এই যে এগুলো সব দুই হাত পানার গজ কাপড়।
দুই হাত কাপড় পুরোটাই আমি স্ক্রিনে দেব।
আর কোনো কালেকশন যদি ভালো লেগে যায় তাহলে স্ক্রিনশট দিয়ে ভাইয়ের ইমোতে পাঠিয়ে দিয়েন, ভাইয়া ওই কালেকশনটা দেওয়ার চেষ্টা করবে। এগুলো বাটিক ডিজাইনের না
জি জি, বাটিক ডিজাইন আছে, বাটিক ছাড়া আছে।
ভাই? এটা দুই হাত পানা না?
জি, 52 টাকা।
দুই হাত পানার দাম কত দিচ্ছেন? 52 টাকা।
জি, এক রেট, না, 52 টাকা।
এক রেট নাকি একটু কম রাখা যাবে? 52 টাকাতে।
জি, আচ্ছা, এটা আড়াই হাত পানা।
আচ্ছা ঠিক আছে। ও এটা আড়াই হাত পানা, আড়াই হাত পানা বেক্সি বয়েল।
জি জি, এটা আড়াই হাত পানা, দেখছি টাকা।
এটা
কিছু কালেকশন দিয়ে।
আড়াই হাত পানা, এটা বেক্সি বয়েল।
জি,
ভাই এটার দাম কত দিচ্ছেন?
এটা হলো 62 টাকা।
62 টাকা।
জি,
আমার ভিউজদের জন্য একটু কম হবে না?
62 টাকা, 61 টাকা হবে।
61 টাকা।
জি
61 টাকা রাখা যাবে। যারা নিতে চান সব কালেকশন তো দেখানো সম্ভব না, আপনারা শপে চলে আসবেন, আর শপে আসতে না পারলে ইমোতে যোগাযোগ করেন।
জি, ডিজিটাল প্রিন্ট আছে।
এটা ডিজিটাল প্রিন্ট, এগুলো সব রানিং এবং ভাইরাল কালেকশন।
জি, ডিজিটাল প্রিন্ট
এটা ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট কত দিচ্ছেন?
80 টাকা।
80 টাকা।
ডিজিটাল
মাশাআল্লাহ, কালারগুলো অনেক সুন্দর, অনেক ফুলটাও অনেক সুন্দর। আসলে কাপড় হাতে পাইলে বোঝা যায়, কিন্তু এমনি বোঝা যায় না, ভিডিওটা দেখে বোঝা যায় না, ঠিক না? কাপড় হাতে পাইলে বোঝা যায়। আর ভাইয়া এক কালার, এটা কি পবলিন নাকি?
এটি এক কালার পপলিন।
পবলিন না?
জি, পপলিন এটা আবেদের 54 টাকা রেট।
পবলিন এটা কি কোম্পানির? 54 টাকা রেট।
জি, একদম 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 ফ্রেশ।
একদম নাকি একটু কমা? একদম ফ্রেশ, মানে 54 টাকা নাকি একটু কম রাখা যাবে?
জি, না, 54 টাকা। হ্যাঁ, রং কস গ্যারান্টি, কোনো সমস্যা নেই,
54 টাকায়। আর কোনো সমস্যা হলে ফেরত।
ফেরত। জি, মাল আছে এখানে, বয়েল আছে, পপলিন আছে।
এই যে অনেকগুলো কালার আছে, পবলিনের অনেকগুলো কালার আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর বাড়িতে এখানে তো বয়েল নাই, বয়েলও আছে।
বয়েলও আছে।
বয়েল কত করে?
বয়েল আপনার 51 টাকা।
51 টাকা বয়েল।
জি, 51 টাকা পাবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আর কি দেখাচ্ছেন?
পাকিজা টু পিস আছে,
এটা হলো পাকিজার টু পিস না?
পাকিজা টু পিস। জি,
পাকিজার টু পিস কত করে? ভাই খোলা লাগবে না, আমি দেখাচ্ছি।
370 টাকা।
370 টাকা। এগুলো তো অনেক বড় না?
হ্যাঁ, অনেক বড়, অনেক বড়।
Free size body, ওড়নাও নামাজি ওড়না।
Free size. হ্যাঁ, নামাজি ওড়না।
ও,
এরপর টু পিস আছে এগুলি।
এগুলো সুতি টু পিস।
হ্যাঁ, সুতি।
সুতি টু পিস কত করে?
এগুলি আপনার 350 টাকা।
এখানে অনেক হিউজ পরিমাণ কালেকশন, সব তো খুলে দেখানো সম্ভব না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
থ্রি পিস আছে, থ্রি পিস আছে, ওয়ান পিস আছে।
যারা নিতে চান তারা ভাইদের এই মুহূর্তে কন্ট্যাক্ট করেন, বাইরে দেখাবে। আর যারা দোকানে আসতে পারেন তারা অবশ্যই চলে আসবেন দোকানে।
ঠিক আছে, আবার হয়েছে।